এই যুবকেরা ঘুমে ধরছে? যদি কেউ কয় যে এখন ঘুমামু, রাত বেশি হয়ে গেছে, পৃথিবীতে শ্রেষ্ঠ মিথ্যাবাদী, ওর মতো তাজা মিথ্যাবাদী কেউ নেই। বাঙালি এখন ঘুমায়, রাতে ঘুমায়, রাতেরে দিন বানাইছে, মোবাইল নিয়ে সারা রাত কবিরা গুনাহ করে। হাসবি না, আমি হাসির কথা বলি নাই। এতক্ষণ যতটা কথা বলছি কান্নার কথা বলছি, লজ্জা নাই দেখে হাসি আসে। সারা রাত মোবাইল দেখে দেখে কবিরা গুনাহ করো, তোর লজ্জা আছে? এই বেটা, তোর বয়স কত যুবক? 25, সর্বোচ্চ 30, 40 বছর পর্যন্ত তোর হায়াতে চেহারা নষ্ট হবে না, পৃথিবীর কোনো মেডিসিন লাগানো লাগবে না। তোর 27 বছরে চেহারা নষ্ট কেন আমাকে বল? তোর চেহারার মধ্যে উজ্জ্বলতা নাই কেন বল? তোমার চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না কেন বলো? অথচ 40 বছর পর্যন্ত তোমার চেহারার উজ্জ্বলতা নষ্ট হবে না। আল্লাহ এমন ভাবে এটাকে বানায় দিছেন, কোনো মেডিসিন লাগবে না। 27 বছরে চেহারা নষ্ট কেন? একমাত্র সারা রাত মোবাইলে কবিরা গুনাহ করেছো, কেউ জানে না, কে জানে? আরো কর, তোর শখ লাগছে করতে থাক। ঘুমের ঘরে কত মানুষ মরে যায়। যুবক যদি চিন্তা করতি, ঘুমের ভিতরে যদি আজরাইল আসে আমি কি জবাব দিব, এই চিন্তা যদি করতি তো কানের মধ্যে গানের তার লাগাইয়া ঘুমাইতি না। লজ্জা শরম নাই দেখে আবার হাসো। আমি তো হাসির কথা বলি নাই, চিন্তা করলে তো কান্না দরকার যে আমি এত খারাপ। অথচ 1500 বছর আগে মদিনাতুর রসুল কি বলেছেন? রহমতের নবী বলেছেন, যুবকেরা আমি মুহাম্মদের উপকার করেছে আর বুড়ারা বিরোধিতা করেছে। নবীজি বলেছেন উপকার করছে নবীজির কারা? যুবকেরা। ও যুবক, নবী বলেছেন যুবকেরা আমি মুহাম্মদের উপকার করেছে, বুড়ারা বিরোধিতা করেছে। তুমি যুবকের দ্বারা কি উপকার হচ্ছে মুহাম্মদের আদর্শের? তোমার চেহারার দিকে তাকাইলে মায়া নাই, উজ্জ্বলতা নাই, নূর নাই। আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবকরে ঈমানের নূর দান করেন।